এরপরে তারা আমার উপরে এমনভাবে প্রেশার ক্রিয়েট করে যে মামলাটা আমাকে এই মুহূর্তে উঠাই নিতে হবে। যখন আমি মামলাটা তুলে নিতে অস্বীকার করলাম তখন তারা পুলিশে ফোন দিছে। পুলিশ আসার পরে পুলিশকে কমপ্লেন করছে যে এই ছেলেটা জঙ্গি হামলা করার জন্য আমাদের হাই কমিশনে আসছে গুপ্তচর বৃত্তি করতে, আমরা মামলা করতে চাই। তখন পুলিশকে সব কিছু বললাম। পুলিশ তখন আমাকে বলছে যে দেখো, এসব ফালতু ঝামেলার ভেতরে পড়ার দরকার নাই, তুমি মামলাটা উঠাই নাও। আমি পুলিশকে বললাম যে মামলাটা আমি উঠাই নিতে পারবো না। তখন পুলিশ বলল যে তাহলে তোমাকে অ্যারেস্ট করা ছাড়া কোনো উপায় নাই, তারা তোমার নামে মামলা করতে চায়, তুমি এখানে জঙ্গি হামলা করতে আসছো। তখন তারা আমার থেকে লিখিত নিল যে এই মুহূর্তে তুমি গিয়ে ওইখানে মামলাটা উঠাই নেবা এবং এই সমস্যাটা সমা শেষ করবা। তখন আমি কোনো উপায় অন্তর না দেখে আমি বললাম ঠিক আছে, আমি মামলাটা উঠাই নেব। তখন তারা বলছে উঠাই নেব এটা যথেষ্ট নয়, তোমাকে লিখিত দিতে হবে, এই মুহূর্তে এখানে লিখিত দিতে হবে, তুমি মামলাটা উঠাই নেবা। পরবর্তীতে সেখানে লিখিত দিই, তিনটা লিখিত দিই, তাদের পছন্দ হয় না। পরবর্তীতে তারা বলে এই কথাগুলো তুমি লেখো, আমি ওই কথাগুলো লিখলে তারপরে আমাকে ওইখান থেকে বের হতে দেয়। তাদেরকে মামলা তুলে নেব এই লিখিত দেওয়ার পরে জাতীয় ভোক্তা অধিকারের মেন শাখায় গেলাম। সেখানে যাওয়ার পরে তাদেরকে আমি সব কিছু খুলে বললাম। তখন তারা আমাকে বলল দেখেন তারা অনেক শক্তিশালী, এই মামলা নিয়ে আপনি তাদের সাথে লড়তে পারবেন না, তার চেয়ে আপনার জন্য ভালো হয় আপনি মামলাটা উঠায় নিন। আমিও চিন্তা ভাবনা করে দেখলাম যে মামলাটা উঠায় নেওয়া ছাড়া আমার কোনো উপায় নাই। মামলা তো আমি ওই দিন উঠাই নিলাম, কিন্তু সেই মামলার অভিশাপ আর আমার পিছু ছাড়ল না।